আবারও হবে নাগিন ড্যান্স। টি-টোয়েন্টি বিশ্বকাপে দুই চির প্রতিদ্বন্দ্বী দল বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা মুখোমুখি হতে যাচ্ছে। নিদাহাস ট্রফিতে শ্রীলঙ্কার দেওয়া দুইশো পনেরো রানের টার্গেট টপকে যাওয়ায় সবল দিয়ে উদযাপন করেছিলেন মুশফিকুর রহিম। নাগিন ড্যান্স শুরু করেন নাজমুল অপু। উইকেট পাওয়ার পর এভাবেই উদযাপন করেছিলেন। তার প্রভাব পড়েছিল নিদাহাস ট্রফিতে, যেখানে বাংলাদেশ নাগিন ড্যান্স শুরু করেন। উল্টো বাংলাদেশকে খেপানোর জন্যই নাগিন ড্যান্সে মেতে ওঠেন লঙ্কানরা। অলিখিত সেমিফাইনাল জুড়েই মাঠ কিংবা গ্যালারি উদযাপনের প্রতিক্ষণেই সাপ সাপুরের খেলা। সাকিব আর মুশফিককে ফিরিয়ে গ্যালারি সহ নাগিন ড্যান্সে মেতে ওঠেন। ক্রিজে থেকে তখনও যেন সব সয়ে যাচ্ছিলেন মাহমুদুল্লাহ রিয়াদ, কিন্তু এক ঝলকেই কেড়ে নেয় সেই অদৃশ্য বিন। দিন শেষে প্রমাণ করেন কে নাগিন আর কে সাপুরে। তখন বাংলাদেশের সবাই একই নাচে মাতাল হন, যেন ফেলে আসা কষ্টকে এক একটা সবল মারছেন ক্রিকেটাররা। এবার নিদাহাস ট্রফি নয়, টি-টোয়েন্টি বিশ্বকাপে হবে কি আবার নাগিন ড্যান্স? বাংলাদেশ পারবে কি শ্রীলঙ্কাকে হারিয়ে আবারও নাগিন ড্যান্সে মাতাল হতে? শ্রীলঙ্কার প্রথম ম্যাচে সাউথ আফ্রিকার কাছে মাত্র সাতাত্তর রানে অল আউট হয়ে যায়। সেদিন সবাই যেন সর্ষে ফুল দেখছিল। পারবে কি ম্যাচ জিততে? পারবে কি আবারও নাগিন ড্যান্স দিতে? বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা সেই ম্যাচটিতে প্রতি ক্ষণে ক্ষণে হবে সাপ সাপুরের খেলা। শেষ হাসিটা কি বাংলাদেশ হাসতে পারবে? টি-টোয়েন্টি বিশ্বকাপে যাত্রা কি জয় দিয়ে শুরু করতে পারবে? আপনার কি মনে হয় জানিয়ে দিন কমেন্টে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন।